এটা আমি অনেক লেট করে আজকে একটু ভয়েস ওভার দিচ্ছি, কারণ জন্মাষ্টমী তো অনেক দিন হলো গিয়েছে। তো আজকে যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি, তো গোপুসোনাকে ফার্স্টেই স্নান করানো হয়েছিল সব রকম কিছু দিয়ে। তারপর পঞ্চামৃত ঢালার পর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে গোপুসোনাকে পরানো হয়েছিল নতুন জামা। আর সত্যি আজকে গোপুসোনার জন্মদিন বলে কথা, নতুন জামা, ফুল, তারপর জন্মদিনে গোপুসোনার যা যা খেতে ভালো লাগে সেইগুলো তো সবই দেওয়ার চেষ্টা করেছি, যেন কোনো ভুল ত্রুটি না হয়। আর ভুল ত্রুটি হলে গোপুসোনা নিশ্চয়ই ক্ষমা করে দেবে। আর এই দেখো গোপুসোনার এই থালিটা কিন্তু অর্ডার দিয়েই করানো হয়েছিল। আর এখানে ফ্রুটি, মাজা না ফ্রুটি, বেশ ফ্রুটি হবে ওটা, চকলেট, বিস্কিট সবই এখানে দেয়া হয়েছিল। আর পাশে একটা রাধাকৃষ্ণর ফটো মানে ছিল আমাদের, ওটাকেও বসানো হয়েছিল। পাঁচ রকমের ফল, এখানে ফল, কাটা ফল সব রকম কিছু দিয়েই করা হয়েছিল। আর এখানে মিছরি, আরও কী কী হয়েছিল এখানে, মিছরি, মিষ্টি। আর এই থালিটাতেই গোপুসোনার জন্য তালের বড়া, লুচি, যা যা খেতে ভালোবাসে গোপুসোনা সব দেওয়া ছিল। তারপর পুজোর শেষে এখানে ধূপ জ্বালানো হয়েছিল, তো ধূপ জ্বালানো হচ্ছিলো তখন, ওটাই জ্বলছে এখানে। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে এই জন্মাষ্টমীটা ছোট করে হয় ঠিকই, কিন্তু আমাদের খুবই ভালো লাগে। এই জন্মাষ্টমীর দিনটাই আমরা ভাবি একটা সত্যি আমাদের বাড়িরই কাউরের একটা বার্থডে, মানে গোপুসোনারও বার্থডে, আমরাই মনে করি আমাদের বাড়িরই বার্থডে, সেটা মা মনে করবো নাই বা কেন, গোপুসোনা তো আমাদের বাড়িরই একটা সদস্য, তাই না? ওকে তো নতুন চুল পরানো হয়েছে, কানের, হাতের, নাকের সব পরানো হয়েছিল। তারপর মাথার মুকুটটা একটু গোপুসোনা ছোট হয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু ঠিক আছে, আমি তো কিছুদিন পর আবার পুজো, তখন আবার বড় মতো একটা কিনে নিতে হবে। আর এটা হচ্ছে গোপুসোনার হাওয়া করার একটা ময়ূরের মানে পালকই বলে ওগুলোকে, তো এই একটা নেওয়া হয়েছিল গোপুসোনাকে হাওয়া করার জন্য। আর এই যে তোমাদেরকে অনেক সুন্দরভাবে দেখালাম, এই যেখানে তালের পাল, তারপর সুজি, ক্ষীর সব রকমই আয়োজন করা হয়েছিল। আর এখানে তো পাকু পাশেই বসেছিল, কিন্তু আমার ভয় লাগছিল, কারণ হচ্ছে এখানে ধূপকাঠি জ্বলছে, ধূপ জ্বলছে, প্রদীপ জ্বলছে, যদি ও হাত দিয়ে দেয়, তাই জন্য পাকু সোনার ভিডিওটা আজকে আর করা হয়নি। আর এখানে এই ঠাকুরগুলোকেও আমাদের বাড়ির তাদেরকেও খেতে দেওয়া হয়েছিল। তো এখানে একটু হাওয়া করা হচ্ছে যাতে ধূপ ধূপটা ভালোভাবে জ্বলে যায়। আর তারপর তো অনেক রাত্রির হয়ে গেছিলো। এই পুজোটা আমরা নটা দশটার দিকে করেছিলাম। তারপর আবার রাত্রির বারোটার পুজোটার আর একটু ভিডিও করা হয়নি, কারণ তখন তো গোপুসোনার জন্ম হয়েছিল, তার জন্যই তখন একটু মিষ্টি জল দেওয়াই হয়েছিল গোপুসোনাকে, আর সেরকমভাবে তো কিছু করা হয়নি। আর ফুল দিয়ে একটু সাজানো হয়েছিল।
তো এইভাবেই আমাদের কেটেছে জন্মাষ্টমীটা। আর তোমাদের কিভাবে কার কীরকম কাটলো এটা একটু আমাকে জানিও। আর গোপুসোনার সাজটা কেমন হয়েছে এটা কিন্তু জানাতে একদমই ভুলো না কেউ।
তারপর তো আমরা ওখান।
থেকে একটু উঠে গেলাম, কারণ গোপুসোনা যেন ভালোভাবে নিজে নিজে খায়। তারপর তো আবার একটু মুখে সব কিছু দেওয়াও হলো যেন গোপুসোনা একা একা খেতে পারে। তারপর এইভাবেই হয়ে গেল।